আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। স্বাগতম প্রিয় দর্শক, আপনি দেখছেন Deen Sprouts, সত্য কাহিনী ও নবীদের জীবনের আলোতে জ্ঞানের পথে যাত্রা। চলুন কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর প্রথমা স্ত্রী সারাহর গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর ১৪ বছরের ছোট। সেই সময় সারাহর বয়স ছিল ৯০ এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল ১০০ বছর। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধা নারী সারাহকে ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সুসংবাদ দিয়ে ফেরেশতা আগমন করেন। এই ঘটনা পবিত্র কুরআনে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে আলোচিত হয়েছে, সূরা হুদ, হিজর এবং জারিয়াতের বিভিন্ন আয়াতে। আল্লাহ ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কে যেমন মক্কার জনপদে তাওহিদের আলো ছড়াতে পাঠিয়েছিলেন, তেমনি ইসহাক আলাইহি ওয়াসাল্লাম কে নবুয়ত দান করে শাম অঞ্চলে তার মাধ্যমে দ্বীনের আলো ছড়িয়েছেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তার পুত্র ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহ দেন রাফক্পা বিনতে বাতওয়াইলের সাথে, কিন্তু তিনিও বন্ধা ছিলেন। পরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন। তার গর্ভে জন্ম নেন ইছো ও ইয়াকুব, যারা ছিলেন যমজ ভাই। তাদের মধ্যে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম নবী হন। পরবর্তীতে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের মধ্য থেকে জন্ম নেয় হাজারো নবী, যারা বনু ইসরায়েল নামে পরিচিত। কিন্তু পরবর্তীতে ইহুদি নেতাদের অবাধ্যতা ও গোমরাহির কারণে আল্লাহর গজবে তারা পতিত হয় এবং একটি অভিশপ্ত জাতি হিসেবে কিয়ামত পর্যন্ত তারা নিন্দিত থাকবে। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম ১৮০ বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন। তিনি কেনানে মৃত্যুবরণ করেন এবং তার দুই পুত্র ইছো ও ইয়াকুব আলাইহিমা ওয়াসাল্লাম এর মাধ্যমে তাকে হেবরনে পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর কবরের পাশে দাফন করা হয়। বর্তমানে সেই স্থানটিকে আল-খালিলখে নামে পরিচিত। হজরত ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী আমাদের শিখিয়ে দেয় আল্লাহর কুদরতের সীমাহীনতা, নিরাশার মাঝে আশার আলো, দোয়ার শক্তি এবং সন্তান ও বংশের মাধ্যমে দ্বীনের বিস্তার। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলো অর্জনের তাওফিক দিন। আশা করি আজকের এই গল্পটি আপনার জন্য শিক্ষণীয় ও উপকারী হয়েছে। এমন ইসলামিক সত্য কাহিনী প্রতিদিন পেতে আমাদের চ্যানেল Deen Sprouts কে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে চলার তাওফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।